এই আন্দোলনে বা এই সমাবেশে যোগ দিচ্ছেন। রাহি, আপনি সেখানে রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার সর্বাত্মক সহযোগ কর্মসূচি আজ থেকে শুরু হয়েছে এবং কর্মসূচি পালন করতে শাহবাগ থেকে এলাকা দিয়ে সকালবেলা থেকে দু তিনজন বিক্ষোভকারী যাওয়া শুরু করলে সকালবেলায় ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের মারধর করে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সকালে ঘটেছে। এরপর বিক্ষোভকারীরা সেখানে সংগঠিত হয় এবং বেলা 12টার দিক পর থেকে কিন্তু শাহবাগ এলাকাতে আর এই ধরনের বিক্ষোভের ঘটনা ঘটেনি, কারণ যারা বিক্ষোভকারী রয়েছেন তারা একে একে সংগঠিত হন এবং শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, TSC, Bakshibazar, Shahid Minar, Paltan press club আন্দোলনকারীরা নিজেদের দখলে নেন এবং শত শত মানুষের ভিড় তখন বাড়তে থাকে। এবং এই মুহূর্তেও বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোকজন এসে, আন্দোলনকারীরা এসে জড়ো হচ্ছেন শাহবাগের দিকে। আমার সহকর্মী যেটি বলছিলেন যে শাহবাগ থেকে এখন পর্যন্ত এই সমাবেশটি এসে সার্ক ফোয়ারা পর্যন্ত, অর্থাৎ কারণ বাজার পর্যন্ত এসে পৌঁছেছে এবং আশেপাশ থেকে এখনো কিন্তু আসছে এই সমাবেশে যোগ দেওয়ার জন্য। আমাদের সহকর্মী নয়নাদিত্য রয়েছেন। নয়নাদিত্য কোথা আছেন? শাহবাগে রয়েছেন, তার কাছ থেকে সর্বশেষ খবর এবং আশেপাশে কি দেখতে পাচ্ছে সেটি জানতে চাই। নয়ন, ব্যানার ফেস্টুন নিশ্চয়ই রয়েছে, কি লেখা আছে সেখানে, কি দেখছেন আপনি, কি বলছেন স্লোগানে যারা এখানে রয়েছেন সমাবেশকারী, তাদের বক্তব্য জানতে চাই আপনার মাধ্যমে।
দেখুন, এখানে যেটি পরিস্থিতি হয়েছে, সকালবেলা আমরা যখন এই আজকের কালকের সকালের শুরুটি ছিল তখন কিন্তু পুরো রাজধানীতেই এক ধরনের ফাঁকা ছিল।
ওকে,
বিশেষ কয়েকটি জায়গায় আমরা ছাত্র এবং আন্দোলনকারীদের উপস্থিতি দেখেছিলাম, তাও সেটি গুচ্ছ গুচ্ছ। এবং সেখানে আমরা যেটি দেখেছি যে ধানমন্ডি যে লেক আছে, লেকের সামনে কয়েকজন ছাত্রকে আমরা উপস্থিত হতে দেখেছি। এর বাইরে সকালবেলা শাহবাগে কিংবা শহীদ মিনারের সামনে কিছু ছাত্র যুক্ত হবার চেষ্টা করলে এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর এক ধরনের বাধার মুখে পড়ে, কিন্তু সেই পরিস্থিতি কিন্তু এখন আর নেই। এখন চারদিক থেকে অর্থাৎ রাজধানীর যতগুলো প্রবেশ মুখ আছে, যতগুলো পথ এসে শাহবাগে যুক্ত হয়েছে, সবগুলো পথেই আপনার ছবিতে যে ধরনের লোকে লোকারণ্য পরিস্থিতি, সেটি প্রত্যেকটি সড়ক এখন যত মানুষ আমরা দেখছি সবার একদিকেই মুখ, সেটি হচ্ছে শাহবাগের দিকে তারা ধাবিত হচ্ছে এবং সেখানেই তারা সমাবেত হচ্ছে। এবং আমরা যেটি কিছুক্ষণ আগ থেকেও দেখছিলাম যে উত্তরা থেকে বড় একটি মিছিল সেই মিছিলটি যখন উত্তরা থেকে এই শাহবাগের উদ্দেশ্যে রওনা দেয়, তখন এই মিছিলটি যখন যে যে এলাকায় পার হয়েছে সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে যুক্ত হয়েছে, আন্দোলনকারীরা যুক্ত হয়েছে। যুক্ত হবার পর আমরা দেখছি যে মিছিল যত সামনের দিকে এগিয়ে এসেছে ততই মিছিলের কলেবর বেড়েছে, মানুষের সংখ্যা বেড়েছে। এবং এখানে এখন এই যে কারওয়ান বাজারের সামনের যে সড়কটি আপনি দেখতে পাচ্ছেন, এবং এই সড়কটি মূলত পরিবাগের সামনে গিয়ে যুক্ত হয়েছে শাহবাগের সঙ্গে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পরিবাগ পর্যন্ত এরই মধ্যে মানুষ এসে জমা হয়েছে। অর্থাৎ ওই দিকে মানুষের ঢুকবার আর কোনো প্রবেশ করবার মতো আর কোনো জায়গা নেই। সঙ্গত কারণেই যে মিছিলগুলো আসছে সেগুলো এই যে ভিতরে প্রবেশ করবার চেষ্টা করছে, কিন্তু এখন মানুষ এত বেশি যে ভেতরে তো শাহবাগ যে চত্বর, সেই চত্বরে হয়তো ধারণ ক্ষমতা নেই। সঙ্গত কারণেই এই মানুষগুলো আস্তে আস্তে এই দিকেই যে জায়গায় আসে মিছিল নিয়ে সেই দিকেই অবস্থান করছে। এবং আমি আমার সহকর্মীদের সঙ্গে কথা বলেছি, অন্যান্য সহকর্মী যারা আছেন, বিশেষ করে কথা হয়েছে সাজিদ হিটলারের সঙ্গে, তিনি আছেন সাজিদ সরকারের সঙ্গে, তিনি আছেন মহাখালীতে। এবং মহাখালীর যে পরিস্থিতির কথা বলছিলাম সেই পরিস্থিতি কিন্তু আমি তার কাছ থেকেই শুনে বলছি। এবং তিনি বলছিলেন যে প্রায় 10 থেকে 20 মিনিটের বেশি সময় লেগেছে তার সামনে দিয়ে এই মিছিলটি পার হয়ে যেতে। এবং এই মিছিলটি অন্যদিকে মিরপুর থেকে বড় একটি মিছিল এসেছে, যেটি গতকালকেও আপনি জানেন যে মিরপুরে যখন বিক্ষোভ হয়েছে অন্যান্য এলাকার তুলনায় মিরপুরে কিন্তু অনেক বেশি উপস্থিতি ছিল শিক্ষার্থী এবং আন্দোলনকারীদের। সবাই মিলিয়ে কিন্তু আজকে এই পথ ধরেই, এই একটি পথ ধরেই আসছে শাহবাগে পৌঁছানোর জন্য। এবং অন্যদিকে আপনি জানেন যে যাত্রাবাড়ি কিংবা মতিঝিল কিংবা পুরান ঢাকা কিংবা অন্যান্য যে সড়কগুলো রয়েছে, ধানমন্ডি, এই যে পথ, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলের যতগুলো পথ আছে সব পথ দিয়ে কিন্তু একইভাবেই এই শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা সেখানে গিয়ে উপস্থিত হচ্ছেন। অর্থাৎ শাহবাগমুখী তাদের যে যাত্রা, তাদের যে যাত্রা ঘোষণা ছিল সেটি আসলে আমরা দেখছি যে সেভাবেই কিন্তু তারা যাত্রা করছেন। আমরা সকালের শুরুতে আমরা দেখেছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিছুটা প্রতিবন্ধকতা করছে, কিন্তু এখন সেই পরিস্থিতি আর নেই। আমরা দেখছি যারা মিছিল নিয়ে আসেন তারা নির্বিঘ্নেই সামনের দিকে এগোতে পারছেন। এবং যে পরিস্থিতিটি আমি দেখছি যে কারওয়ান বাজার মোড় থেকে একদম পরিবাগ শাহবাগ মোড় পর্যন্ত পুরোটাই আসলে এখানে আন্দোলনকারীরা, শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে। তাদের হাতে, কারো হাতে বাংলাদেশের পতাকা, কারো মাথায় বাংলাদেশের পতাকা। যে অবস্থায় তারা গেল কয়েকদিন তারা আন্দোলন চালিয়ে গেছেন, সেইভাবেই কিন্তু আজকেও তারা এসেছেন। এবং আজকে তাদের যে এখানে স্লোগান, যে স্লোগানের বিষয়টি আপনি জিজ্ঞেস করছিলেন, তারা যে এতদিন যে দাবি করে এসেছে সেই দাবিগুলোই কিন্তু আরো একবার আজকেও স্লোগানের মধ্যে দিয়ে প্রকাশ করছে। তবে সেটি শান্তিপূর্ণ অবস্থান এবং তাদের এই এক ধরনের উচ্ছ্বাস, তাদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে যারা অংশগ্রহণ করছেন। এবং গত কয়েকদিনের আন্দোলনকারীদের মধ্যে চেহারার মধ্যে যে শঙ্কা ছিল সেই শঙ্কাটা অনেকটাই এখানে আমরা দেখছি, সেই সংখ্যাটা অনেকটাই আন্দোলনকারীদের চোখে মুখে নেই, তারা তাদের মতো করে এখানে মিছিল করছে। এখন যেহেতু একটি অংশ আবার আমি দেখছি যে বাংলা মোটরের সামনে থেকে আবার কারওয়ান বাজারের দিকে আসছে এবং তারা এই কারওয়ান বাজারের মোড়ের মধ্যে হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে গেছে এবং সেখানেই অনেকে আবার স্লোগান দিয়ে মিছিল করছে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এর বাইরেও আমি যদি বলি যে অন্যান্য জায়গার যে চেহারা, অন্যান্য শহরে
একটি বিষয় জানতে চাই আপনার কাছে, ছবিতে আমরা সেনা সদস্যদেরকে দেখছিলাম এবং সকালেও পুলিশ ছিল, তাদের অবস্থান বা তারা এখন কি করছেন, কোন কোন জায়গায় আপনি দেখতে পেয়েছেন তাদেরকে?
না, এখন আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি কারওয়ান বাজার মোড় থেকে একদম যদি মতিবাগ মোড় পর্যন্ত বলি, সেই জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নেই, চোখে পড়ার মতোই নেই এবং তাদের অবস্থান আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে এখানে যেটি হয়েছে যে সাধারণ শিক্ষার্থীরা যারা এখানে আগেও দেখছি এই কারওয়ান বাজার মোড়ে এখানে অনেকেই নিয়ে স্লোগান দিয়ে উল্লাস করছে এবং নিচে গেল আধা ঘন্টা বা এক ঘন্টাও যদি তাও হবে না, বিভিন্ন এলাকা থেকে যে ছাত্রদের যে আন্দোলনকারীদের এই সড়কে শাহবাগ পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে। শাহবাগ ওই দিক আর শাহবাগের এখন বাজারে তারা এসে উপস্থিত হয়েছেন এবং হাজার হাজার ছাত্র।
সাথে ছিলেন। এবং দর্শক জানিয়ে রাখি, আমাদের সহকর্মীরা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। নয়ন কারওয়ান বাজার থেকে, রাহি আছেন আশেপাশের বাংলা মোটর এলাকায়, শাহবাগে রয়েছেন মনির মিল্লাত, সহকর্মী মহিম মিজানও রয়েছেন আমাদের সাথে। এবং দর্শক, সকাল থেকেই কিন্তু শাহবাগ এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করছেন ছাত্রছাত্রীরা এবং নানা শ্রেণী পেশার মানুষ। ও প্রথম দিকে কিছুটা বাধার মুখে থাকলেও পরবর্তীতে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে যখন সকলে আসতে থাকে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, TSC, Bakshibazar, Shahid Minar, Paltan press club এলাকা নেয় ছাত্রছাত্রীরা এবং তারা একসাথে পতাকা হাতে কেউ কেউ স্লোগানে মুখরিত করে এই এলাকা এবং একে একে ছোট ছোট মিছিলগুলো বড় মিছিলে পরিণত হয় এবং জনতার ঢল নেমে আসে রাস্তায়। আমি নিজেও যখন অফিসমুখী ছিলাম, উত্তরা থেকে দেখেছি হাজার মানুষের ঢল যারা উত্তরা থেকে বনানী হয়ে শাহবাগের দিকে যাচ্ছিল এবং সেই ঢলটি শাহবাগে গিয়ে ইতিমধ্যেই পৌঁছেছে। কেউ পায়ে হেঁটে, কেউ বা রিকশায়, যে যেভাবে পারছেন যাওয়ার চেষ্টা করছেন।
সহকর্মী হাবিব রহমান আমাদের সাথে যুক্ত হচ্ছেন কারওয়ান বাজার থেকে। হাবিব রহমান, জানতে চাই সেখানকার সর্বশেষ পরিস্থিতি।
আমরা দেখছি যে দীর্ঘদিন ধরে যারা আন্দোলন করছিল তারা বিভিন্ন প্রান্ত থেকে এসে এই শাহবাগ কারওয়ান বাজার যে সার্ক ফোয়ারা সেখানে এসে হাজির হয়েছে এবং তাদের এই কয়েকদিনের যে আন্দোলনের যে ক্লান্তি, সেই ক্লান্তিও কিন্তু আসলে তাদের মধ্যে আমরা দেখছি না। তাদের মধ্যে এক ধরনের উৎসব দেখতে পাচ্ছি, আনন্দ দেখতে পাচ্ছি। তারা যে দীর্ঘদিন ধরে প্রায় বলা চলে যে টানা মাসখানেকের মতো ধরে যে তারা আন্দোলন করেছে, সেই আন্দোলনের সুফল হয়তো তারা পেতে যাচ্ছে, সেই জন্যই তাদের এই উচ্ছ্বাস এবং আনন্দ। এবং আপনারা দেখছেন যে সবাই জাতীয় পতাকা থেকে শুরু করে কেউ হাতে জাতীয় পতাকা রেখেছে, কেউ মাথায় জাতীয় পতাকা বেঁধে রেখেছে। অংশ নিয়েছে এবং তারা যেটি বলছে সবকিছু মিলে তাদের দীর্ঘদিনের উৎসব আনন্দ কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে। একটি বিষয় বলে রাখি, এখানে নানা শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা কিন্তু এখানে অংশ নিয়েছে এবং তারা যেটি বলছে আমরা দেখতে পাচ্ছি যে তারা আনন্দ মিছিল করছে এবং চারদিক থেকে বলা চলে শাহবাগ, ফার্মগেট, ফার্মগেটের অংশ, তারপরে এদিকে পান্থপথ, এদিকে হাতিরঝিল রোড সহ প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু সাধারণ মানুষ এসে এখানে অবস্থান করেছে এবং পুরো সড়ক এখন সড়কেই কিন্তু এই আন্দোলনকারী যারা বৈষম্য বিরোধী ছাত্র যারা আন্দোলন করেছে যারা, সেই ছাত্র এবং জনতারা কিন্তু আজকে এখানে অবস্থান করছে। একটি বিষয় বলে রাখি যে শুধুমাত্র তারাই এসছে তা না, ছোট বয়সী মানুষই কিন্তু এই আন্দোলনে একেবারে অংশ নিচ্ছে। যদি আপনি দেখেন যে একজন একেবারে অল্প বয়সী একটি ছেলে তার বাবার সাথে হয়তো বা এসেছে, তারাও কিন্তু এই মিছিলে অংশ নিয়েছে এবং তারা প্রতিবাদ করার নানা ধরনের চেষ্টা তারা করে যাচ্ছে। একটি বিষয় সবচেয়ে লক্ষণীয় সেটি হলো যে তারা আজকে এই যে কয়েকদিন ধরে নানা ধরনের বিশৃঙ্খলা হয়েছে, আজকে কিন্তু তারা অনেকটাই শান্তিপূর্ণভাবে তাদের এই কর্মসূচি পালন করার চেষ্টা করছে এবং তারা সড়কে কোনো ধরনের বিশৃঙ্খলা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি। কারণ আপনি জানেন যে মূলত সড়কে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা ছিল, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, র্যাব যারাই ছিল, তারা কিন্তু এই ছাত্রদের আজকে কোনো বাধা দেয়নি এবং পুলিশ সকাল থেকেই তারা অনেকটাই রাস্তার পাশে থাকলো, তাদের কোনোভাবেই বাধা দেওয়ার চেষ্টা করেনি। এবং আমরা যেটি দেখেছি যে দুপুর 1টার পরে বা 12টা থেকে 1টার পরে সেনাবাহিনীও কিন্তু তাদের যে বিভিন্ন জায়গাগুলোতে তারা অবস্থান নিয়েছিল সেখান থেকে কিন্তু তারা সরে গিয়েছিল।